আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা প্যান্টের খুবই সুন্দর কিছু কালেকশন দেখাবো, আপনাদের অনেক বেশি পছন্দ হবে আশা করছি। আর বরাবরের মতো রিজনেবল প্রাইসে তো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের শপ কিন্তু খোলা আছে এখন, একদমই পুরোদমে খোলা। সকাল দশটা থেকে আপনি আটটা পর্যন্ত পেয়ে যাবেন আমাদেরকে। চলে আসতে পারেন। আমাদের শপের যে অ্যাড্রেস আছে চার অবলিক তেরো ইসমাইল ম্যানশনে। আর যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, তাছাড়া ফোন নাম্বারে কিন্তু কল করতে পারেন। প্রথমে কিন্তু আমরা পেস্ট কালারের খুব সুন্দর একটা প্যান্ট দেখাবো। এটা হাই ওয়েস্টের মধ্যে আছে, আঠাশ পর্যন্ত হয়তো ম্যাক্সিমাম পড়তে পারবেন। যেহেতু এগুলো প্যান্ট, সো ওয়েস্টটা জেনে নিতে হবে, বুঝতে পারছেন। যখন নেবেন অবশ্যই কিন্তু ওয়েস্ট জেনে নেবেন। দেন এটাও দেখতে পারেন, এটাও হাই ওয়েস্টের মধ্যে থাকবে, নোট কালারের মধ্যে ছিল। দেন আমরা গ্রিন কালারের মধ্যে দেখবো, এটা হয়তো আপনি তিরিশ পর্যন্ত পড়তে পারবেন। এগুলো সাধারণত আপনি তিরিশ, আঠাশ বা বত্রিশ এরকম সাইজে কিন্তু পড়তে পারবেন। ব্রাউন কালারের মধ্যে দেখতে পাচ্ছিলেন, এটাও কিন্তু হাই ওয়েস্টের ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটা আসলে স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে করা। তারপর আপনি এটা হয়তো আঠাশ পর্যন্ত পড়তে পারবেন। দেন এটা দেখতে পারেন, এটা টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইট পর্যন্ত হয়তো পরা যাবে, বোট কাট স্টাইলের ছিল। দেন এটা দেখতে পারেন, এটাও কিন্তু হাই ওয়েস্টের প্যান্ট, স্টেপের মধ্যে আছে, অ্যাশি ব্ল্যাকের মধ্যে। দেন গোল্ডেন ব্রাউন কালারের মধ্যে ছিল এটা, আর কালারটা একটু শাইনিং করে। সো চেকের মধ্যে যদি নিতে চান তাহলে এটা নিয়ে নিতে পারেন, এটা হয়তো আপনি তিরিশ পর্যন্ত পরতে পারবেন। সো এটা ব্ল্যাকের, অ্যাশি ব্ল্যাকের মধ্যে থাকবে, আর এটাও হয়তো তিরিশ পর্যন্ত পরতে পারবেন। এটা ফ্ল্যাট কাটের মধ্যে ছিল। দেন আমরা পিঙ্ক কালারের মধ্যে দেখবো যেটা, এটাও হাই ওয়েস্টের একটা প্যান্ট। সো লেন্থ যেগুলো আছে লেন্থগুলো হয়তো হয়ে যাবে সবারই, বাট ওয়েস্টটা কিন্তু জেনে নেবেন। আর প্রাইস কিন্তু থাকবে মাত্র থ্রি হান্ড্রেড টাকার মধ্যে। আর এটা দেখতে পারেন, এটা চেকের মধ্যে ছিল, এটাও কিন্তু আঠাশ তিরিশ ওয়েস্টে পরা যাবে। দেন এটা দেখতে পারেন, এটা হয়তো তিরিশ পর্যন্ত পরা যেতে পারে, বাট এটা কিন্তু শর্ট প্যাটার্নে, যারা শর্ট প্যাটার্ন পরতে চান তারা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন, এটা রেগুলার কাট করা ছিল। দেন রেড কালারের মধ্যে যদি নিতে চান এটা নিয়ে নিতে পারেন, এটা শর্ট প্যাটার্নে করা থাকবে, এটাও আপনি বত্রিশ পর্যন্ত হয়তো পরতে পারবেন। দেন আমরা স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে যেটা দেখবো, এটাও আপনি তিরিশ বত্রিশ পর্যন্ত পরতে পারবেন। সো ব্ল্যাক কালারের মধ্যে ফর্মাল একটা প্যান্ট, প্রাইস কিন্তু প্রত্যেকটার একই থাকবে, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। দেন অ্যাশি ব্ল্যাকের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন আপনি। সো অ্যাশ কালারের মধ্যে হাই ওয়েস্টের এই প্যান্টটাও কিন্তু একই দাম থাকছে, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। সো ভিউয়ার্স, আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। অলরেডি যারা আমাদের ভিউয়ার্স আছেন জানেন যে আমাদের ড্রেসগুলো এক পিস করেই হয়, বাট এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ভিডিও থেকে চয়েস না হলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। এগুলোর সাথে পরার জন্য কিন্তু টপস এবং স্কার্টও আছে, মিডি ড্রেসও আছে। সো পর্যায়ক্রমে আমরা সেই ভিডিওগুলো আপলোড করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আয়োজন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।